DD Channel, সত্য প্রচারে সোচ্চার। পাঁচবিবিতে বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠনে অনিয়মের প্রতিবাদে এলাকাবাসীর মানববন্ধন। জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার দিবাকরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আইনুল ইসলাম ইপসির বিরুদ্ধে ম্যানেজিং কমিটির অ্যাডহক কমিটি গঠনে অনিয়ম ও স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আজ চোদ্দ জুলাই রবিবার বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত স্থানীয় অভিভাবক ও এলাকাবাসীর আয়োজনে দিবাকরপুর উচ্চ বিদ্যালয় মাঠে ঘণ্টাব্যাপী এ প্রতিবাদ ও মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। শতাধিক অভিভাবক ও এলাকাবাসীর অংশগ্রহণে এ মানববন্ধনে বক্তব্য রাখেন স্থানীয় ইউপি সদস্য একরামুল হক, দিবাকরপুর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি ফারুক হোসেন, সাধারণ সম্পাদক এনামুল হক, প্রাক্তন শিক্ষক মতিউর রহমান প্রমুখ। বক্তারা বলেন, বিদ্যালয়ের নিয়মিত কমিটির মেয়াদ শেষ হওয়ার পর অতি গোপনে নিজের পছন্দমতো ব্যক্তিকে নিয়ে অ্যাডহক কমিটি গঠনের পাঁয়তারা করছে। ইতিপূর্বে প্রধান শিক্ষক তার পছন্দসই ব্যক্তিকে বিদ্যালয়ের সভাপতি মনোনীত করে শিক্ষক কর্মচারী নিয়োগে অর্ধ কোটি টাকার নিয়োগ বাণিজ্য করেছেন বলে অভিযোগ তোলেন। অবিলম্বে অনিয়ম ও স্বেচ্ছাচারিতার মাধ্যমে গঠিত অ্যাডহক কমিটি বাতিল করে এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিদের বিদ্যালয়ের ম্যানেজিং কমিটিতে স্থান দেওয়ার দাবি জানান তারা। বিদ্যালয়ের সাবেক সভাপতি আইনুল হক বলেন, প্রতিষ্ঠানটি যেহেতু শহরের বাইরে, সেহেতু এলাকার ব্যক্তিদের মাঝ থেকে যোগ্য একজন ব্যক্তিকে অ্যাডহক বা ম্যানেজিং কমিটিতে স্থান দেওয়া উচিত বলে তিনি মনে করেন। এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক আইনুল ইসলাম ইপসি বলেন, নিয়মিত কমিটি না থাকায় সকল নিয়ম মেনে অ্যাডহক কমিটির জন্য প্রস্তাবনা প্রেরণ করা হয়েছে। এ বিষয়টিকে কেন্দ্র করে আমাকে হেয় করার জন্যই এগুলো কর্মসূচি করা হচ্ছে। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, D D channel news desk.
করা। কিন্তু এই হেডমাস্টার ভালো মানুষকে চান না। ইতিপূর্বে অ্যাডক কমিটি করে এই অ্যাডক কমিটি দিয়ে পূর্ণাঙ্গ কমিটি পাস করে নিয়ে আসে, প্রায় অর্ধ কোটি টাকা বাণিজ্য করেছে। স্কুল এরিয়ার মধ্যে কি কোনো ব্যক্তি নাই? আমার আপনাদের কাছে প্রশ্ন এবং দেশবাসীর কাছে প্রশ্ন, একজন ভালো ব্যক্তিকে এই এলাকার একজন অভিভাবকের মধ্যে থেকে নিয়ে এই স্কুলে একটা নতুন নির্বাচিত কমিটি দিবে, এটাই আমার আবেদন নিবেদন, এইটাই যেন হয়।
মাস্টার সাহেব দিনের পর দিন মানে এই অফিস ওই অফিসের কথা বলে উনি স্বেচ্ছাচারিতা করতেছে এবং বিভিন্নভাবে নিয়োগ বাণিজ্য করার চেষ্টা করতেছে। আবারও পরবর্তী পর্যায়ে উনি তিন চারটা নিয়োগ পাবে, ওনার ইচ্ছা মতো কমিটি নিয়ে উনি নিয়োগ করবে। এটা আমাদের প্রশ্ন এলাকাবাসীর। আমরা একটাই জিনিস চাই, এই এলাকার মধ্যে যেন এই কমিটিটা গঠন হয়। এটাই আমার শেষ কথা।
সুতরাং আমি এই আজকে সাংবাদিক ভাইদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাতে চাই যে এলাকায় মানুষ আছে, এই মানুষগুলোকে নিয়ে আপনি আসেন, ফিরে আসেন।
আসসালামু আলাইকুম।
আপনাকে প্রতি আমার উদারত আহ্বান, আপনি ফিরে আসুন, আমাদের সঙ্গে বসুন। অ্যাডহক কমিটি বাদ দিয়ে, চুরি চুরি কমিটি বাদ দিয়ে বাস্তবসম্মত একটা কমিটি গঠন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করলাম।
করছে। এইটা লোকাল যারা নেতৃত্ব দেয়, স্কুলের যারা ভালো চায়, তারা ওই লোকালের থেকেই অ্যাডক কমিটির সভাপতি করবে, এই মর্মে তারা মানববন্ধন আজকে করতেছে। তো এইটা আমিও চাচ্ছি যে যেহেতু লোকাল ওখানকার যারা নেতৃত্ব দিচ্ছে, স্কুলের হিতাকাঙ্ক্ষী, স্কুলকে ভালোবাসে, স্কুলের অভিভাবক থেকে শুরু করে তারা ওখানকার লোকালভাবে নেতৃত্ব চাচ্ছে, তাদেরকে একজন ভালো যারা তাদের মধ্যে থেকে একজন অ্যাডক কমিটির সভাপতি করে ওখানে সুষ্ঠুভাবে নির্বাচন দিয়ে নির্বাচিত কমিটি হোক, এটাই আমার প্রত্যাশা।
দুর্নীতিবাজের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, চলছে চলবে। কমিটির বিরুদ্ধে, দুর্নীতিবাজদের বিরুদ্ধে।